তো লিটন, সবাইকে হাই বলে দাও।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমার সম্বন্ধে কিছু ইন্ট্রোডাকশন দিব দিনু বিশ্বাস ব্লগ চ্যানেলটিতে।
তোমার নাম কি?
আমার নাম লিটন,
তোমার বাড়ি কোথায়?
আমি ঠাকুরনগরে থাকি।
এর আগে কোথায় কোথায় ইন্টারভিউ দিয়েছো?
এর আগে ইন্টারভিউ দিয়েছিলাম বিভিন্ন নিউজ চ্যানেলে, যেরকম উত্তরবঙ্গ সংবাদ বা RNF নিউজে। তো আজকে এই দাদা চ্যানেলটিকে একটু ইন্ট্রোডাকশন দিব।
আর তোমার কটা চ্যানেল?
রয়েছে Liton Bhai Traveler বলে বাংলা, আরেকটি রয়েছে Liton Brother বলে, Liton Bhai বলে হিন্দি।
আর কিসের ভিডিও তুমি করো?
তো আমি সাধারণত বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করছি, মন্দির দর্শন করছি। ওই চলার পথে দু চারটা আর কি ফটো ফেসবুকে ছেড়ে দিচ্ছি, Liton Bhai বলে ফেসবুকে আছে। আর তোমাদের হলো কিছু ব্লগ ভিডিও করে যতদূর পারি আর কি ছেড়ে দিচ্ছি। তো
তোমার এই ট্রাভেল করার, ব্লগ করার মেন উদ্দেশ্য কি?
ট্রাভেল করার আমার একই উদ্দেশ্য, আর ব্লগ করার উদ্দেশ্য হচ্ছে যেহেতু ভক্তি লাইনে আছি আর কি, তীর্থস্থান ভ্রমণ করছি, যেরকম বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করছি, মায়াপুর, এর আগে গিয়েছিলাম বৃন্দাবন, এখন আবার আরও নতুন উৎসব আসছে সেগুলোতে যাওয়ার ইচ্ছা আছে। তবে আমার চলার পক্ষে অনেকটাই রাস্তাটা কঠিন, কারণ আমার পায়ের সমস্যা, সেই সমস্যা নিয়েই চলছি। তো আমার মেন এখন সাথী হচ্ছে লাঠি, লাঠি হচ্ছে সাথী, এই লাঠির জোরে আর মনের জোরে চলছি। তো হলো ব্লগগুলো করা আমার উদ্দেশ্য এটাই যে একটা স্মৃতি থেকে যাচ্ছে, একটা চিহ্ন থেকে যাচ্ছে, এটাই।
তুমি ইউটিউব থেকে কি পেমেন্ট পাও?
আমি টাকা পাচ্ছি না, উল্টো আরও ইউটিউব থেকে ইউটিউবওয়ালারাই আমার থেকে টাকা কামাচ্ছে, মানে আমি ফ্রি ফ্রি কাজ করে যাচ্ছি।
তুমি যে রাস্তাঘাটে চলো, ওখানে কেউ সাহায্য করে তোমাকে?
আর চলার পথে ওই আর কি পাবলিক সাহায্য করছে, আর মন্দিরে থাকি, মন্দিরের সামনে গিয়ে বসে থাকি, লোক আর কি সাহায্য করে, কারণ উপায় নেই, যেহেতু পারিবারিক সমস্যা এবং পায়ের সমস্যা। আর
মানে তোমার আত্মীয় স্বজন কেউ তোমাকে দেখে না, খোঁজ খবর নেয় না?
সত্যি কথা বলতে কি, টাকা পয়সা না থাকলে কোনো আত্মীয় স্বজন কেউ তোমাকে দেখবে না। আর সেই জন্য আর কি সংসার জগৎ থেকে এখন প্রায় এই মন্দির জগতে চলে গেছি ধরতে গেলে। যাই হোক আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি কোথায় কোথায় কোন কোন মন্দির আছে, বিভিন্ন তীর্থস্থান বা ট্যুরিজম স্পটগুলি। তো এটার আমার ভ্রমণের উদ্দেশ্য এটাই যে আমি চলার পথে বিভিন্ন ইনকাম করে থাকি। অনেকে হচ্ছে চলার পথে খরচা করে, কিন্তু আমার চলার পথে কিন্তু ইনকাম। তো আমি যদি আজকে ভ্রমণ না করি তা ইনকাম করতে পারবো না। সেই চলার পথেই হচ্ছে দু চারটা ভিডিও করি, আর আমার ভিডিওগুলো সেরকম ভালোভাবে করতে পারি না, এডিট করতে পারি না, কিংবা দেখবে যে ভালোভাবে করতে পারছি না। তার কারণ হচ্ছে দু পায়ে তো প্রবলেম, তার মধ্যে আবার দুই হাতে লাঠি, তারপর ব্যাগ থাকে, এখন কোন হাতে মোবাইল ধরে কি করে করব সেই এক যে সমস্যা। ওই জন্য ভিডিওগুলো ঠিক সেরকম করতে পারি না। আর যা কোনো রকম করে করে আর কি ছেড়ে দেই, যে একটা চিহ্ন থাকে। তো অনেকেই চ্যানেল খুলে বসে থাকে তাড়াতাড়ি করে করে, আমার গ্রো হচ্ছে না, তাতে কোনো আফসোস নেই। তবে চলার পথে আর কি আমার দিনগুলো ভালোভাবে কাটুক এই আর কি। আর অনেকে হয়তো টাকার পিছনে ছোটাছুটি করে, কিন্তু আমি ওই চলার জন্য দু চার পয়সা আর কি যা লাগে সেটা দিয়ে আর কি চলছে, এতেই আমি খুশি। আর হলো আমার তো দেখবে তোমরা যে অনেকগুলি চ্যানেল রয়েছে, তবে সেগুলি মাঝে মাঝে ইউজ করি আর কি। খুলে রেখেছিলাম যে স্বপ্ন ছিল এটা দিয়ে এটা করবো, ওটা দিয়ে ওটা করবো, কিন্তু স্বপ্নটাকে বাস্তবায়িত করা খুবই কঠিন। কারণ চলার পথে আমাদের জানি জীবনটা একটা কাটার পথ, চলার পথে অনেক সময় বাধা আসে। আর যেহেতু একা এখন প্রতিবন্ধী, তার মধ্যে হচ্ছে আর্থিক সমস্যা।
তুমি যে কাজটা করো ওটা কীভাবে দেখো তুমি ওটাকে?
যে কোনো কাজই ছোটো বড়ো নেই, সব কাজই সমান। সে আইপিএস অফিসার হোক বা কোনো কেউ ঝাড় দোক, রাস্তা ঝাড় দোক, সব কাজই সমান, সব কাজই গুরুত্ব আছে। তো যেহেতু পুরোনো ব্যবসাটা একটা কাজ ছিল, সেটা এখন করতে পারছি না, ভবিষ্যতে করার ইচ্ছা আছে। এখন সবাই যদি সহযোগিতা করে তবে নতুন একটা দিশা পাবো। আর পারিবারিক একটু সমস্যা আছে, তো এই নিয়ে আর কি চলছে। সবাই যদি সহযোগিতা করে, সব কথা তো আর বলা যায় না, আর বলতেও চাই না। তাই সবাই পাশে থাকবে, আবার রাস্তাঘাটে দেখা হবে। আর সাধারণত তোমরা আমাকে হ্যাঁ ঠাকুরনগর যে রেলগেটটা আছে ওখানেই দেখতে পারবে, ওখানে আর কি কাজ করি বা ট্রেনে কাজ করি আর কি।
ট্রেনের কাজ বলতে?
কাজ বলতে মোটামুটি করোনার আগে পাড়া পাড়া আর কি টয়েস বিক্রি করতাম আর কসমেটিক সেল করতাম। তো দুর্ভাগ্যবশত আর কি করোনার মধ্যে আর কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হ্যাঁ, অ্যাক্সিডেন্টের পরে আর কি তখন চিকিৎসাই হয়নি, কোনো ওষুধপত্রই খাওয়া হয়নি, বাড়িতে পড়েছিলাম। ওই যার কারণে মেডিসিন যদি কেউ ওষুধপত্র না খায় তা কি তার কোনো দিন রোগ বেশি অসুখ বিসুখ সারে, সেরকমই হয়েছিল। এখন বর্তমানে একটু ইনফেকশন হয়, চলাফেরা করতে কষ্ট হচ্ছে। আর সেই সময় করোনার সময় সাহায্য পাওয়া হয়নি কারো, অনেক কন্ট্যাক্ট করা হয়েছিল, হসপিটালে কোনো অ্যাডমিটই করা হয়নি। সেই কারণে এখন আর কি চলাফেরা করতে খুব সমস্যা। আর এটা ভবিষ্যতে হয়তো হতে পারে না হতে পারে, সব হচ্ছে টাকার খেল, বর্তমানে আর্থিক অবস্থা প্রবলেম। আর আমি এটাই চাই যে এখন করার কি আছে, ইয়ে চলছে আর কি। তো আগে তো কসমেটিক ব্যবসা ছিল পাড়া পাড়ায়, বর্তমানে এখন পায়ে জোর নাই খুব একটা যে মালপত্র বয়ে নিয়ে চলবো, সে কারণে আর কি এখন মোটামুটি কোনোরকম করে চলছে।
আর এখন এটাই চাই যে সবাই সহযোগিতা করুক, সবাই একটু সাপোর্ট করুক। তাহলে যদি এখন যে আমার দুটো চ্যানেল রয়েছে ইউটিউবে, যেরকম Liton Bhai Traveler, এটা একটু গ্রো হলে পরে ভালো হয়। আর চেষ্টা করবো কোনো সে পুরনো ব্যবসাটাকে আবার একটু দাঁড়া করানোর জন্য কোনো যদি একটা সহযোগিতা পাওয়া যায়, লোনের ব্যবস্থা বা কোনো একটা ব্যবস্থা পাওয়া গেলে পরে, তাহলে আবার হয়তো
তোমার তো চলার পথে অনেক বাধা আসছিল।
কাটার পর চলার পথে অনেক সময় বাধা আসে। আর যেহেতু একা এখন প্রতিবন্ধী, তার মধ্যে হচ্ছে আর্থিক সমস্যা, সে কারণে নিজেকে কন্ট্রোল করা বা একটা গোলে পৌঁছানো অনেকটাই কঠিন। তাই জন্য 10টা পথ না দেখে ওই আর কি এক দুটোই পথ বেছে নিয়েছি যে চলার পথে এই দুটো চ্যানেল, যে Liton Bhai Traveler আর Liton Brother Liton Bhai, এই দুটো আর কি চালাচ্ছি আর কি মেনলি। আর মোটামুটি আর অন্য যেগুলো ভাষা জানি সেগুলো ভাষা তো চ্যানেল খুলেছিলাম, তবে চালাচ্ছি না। যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে সরকার থেকে টুকটাক সাহায্য পাচ্ছি, এতে কিছু হচ্ছে না, তবে পাবলিকের সাহায্য নিতেই হচ্ছে। আর সেই তোমাদের এখন মোটামুটি আমাকে বাস ফ্রি করে দিয়েছে, এই জন্য আর কি ভ্রমণ করতে সুবিধা হয়েছে, যে কোনো ভাড়া লাগছে না, ফ্রিতে ভ্রমণ করছি। অনেক সময় চলার পথে খাওয়া দিচ্ছে, সেই আর কি, সেই নিয়ে আর কি যাত্রা হলো শুরু, যে দেশটাকে ভ্রমণ করবো বা তীর্থ পশ্চিমবঙ্গ ভ্রমণ করব। তা তোমরা সবাই ভালো থাকবে। বাড়িতে তো আমার ফ্যামিলির সবাই আছে, মা বাবা ভাই বোন, আর তোমার এই নিয়ে চলছে। আর বর্তমানে এখন এই তীর্থ ভ্রমণ, তারপরে মার্কেটের ভিডিও এবং প্রত্যেকটি উৎসবে ছোটোখাটো পাড়ার বাচ্চাদের নিয়ে একটু অনুষ্ঠান করে থাকি। সেগুলি টাকাগুলো সাধারণত পাবলিক ডোনেশনের মাধ্যমে পেয়ে থাকি, কেউ না কেউ দিয়ে থাকে। আর তাই আমি টাকার কথা অত চিন্তা করি না, যাবে আর আসবে, কিন্তু নিজের জীবনটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাই আর কি। আর সেরকম ভিডিও করতে পারি নাই, এই দিন বিশেষ ব্লগে বলেছিলাম এই জন্য আর কি ভিডিওটা।
শুনেছি তুমি ট্রেনেও কাজ করো, মন্দিরেও কাজ করো।
আর ট্রেনে কাজ করি বলতে আমরা কাজটা একটু অন্যরকম করে করি, হয়তো শুনলে খারাপ লাগবে, যেরকম মন্দিরে কাজ করি। তো যে কাজটা হচ্ছে নিজের কাছে, নিজের কাজটা ভালোবাসি, যার যেরকম ধান্দা আর কি, সেই করে আর কি সংসার চলছে, পরিবার চলছে। তা নিজের কাজটা নিজের কাছে অত্যন্ত ভালোবাসি, প্রিয়, তা অন্য কাছে হয়তো খারাপ লাগতে পারে। যাই হোক, লোকের সহযোগিতা করে এই নিয়ে চলছে। তা এটা এখন ভিক্ষা বলো আর তোমরা যাই বলো না কেন, তবে শুনতে খারাপ লাগতে পারে, এই নিয়ে আর কি চলছে। দেখা যাক কতদূর সহযোগিতা পাওয়া যায়, আর সরকারি সহযোগিতা পেলে তো অনেক ভালো। তা তোমরা সবাই পাশে থাকবে। নমস্কার।
ঠিক আছে, thank you Liton আমাদের পডকাস্টে আসার জন্য। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।